নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমি সোমনাথ নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে যে টপিকটির ওপর ভিডিওটা হতে চলেছে, আমাদের কাছে একটা যারা aquarium হবিতে আমরা রয়েছি খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের একটা aquarium হবির ক্ষেত্রে সমস্যার দিক রয়েছে। কি সমস্যাটা, একটু বিদ্যুৎকে ক্যামেরাটা অ্যাকোয়ারিয়ামের সামনে নিয়ে আসতে বলবো, তাহলেই আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, আমরা যখন অ্যাকোয়ারিয়ামে মাছ ছাড়ি, এই আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্যান্সি গোল্ডফিশের aquarium রয়েছে। aquarium সাইজ হচ্ছে আপনার এটা দু ফুট বাই এক ফুট, হাইট আছে হচ্ছে আপনার দেড় ফুট। তা এই ধরনের অ্যাকোয়ারিয়ামে আমরা বর্তমানে যেটা গোল্ডফিশ রয়েছে, আটখানা গোল্ডফিশ আপনার এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে রয়েছে, আট পিস ফ্যান্সি গোল্ড দেখতে পাচ্ছেন সমস্তগুলোই অরান্ডা, ট্রাই কালার অরান্ডা রয়েছে ছখানা, আর দুটো আছে হচ্ছে আমার এখানে রেড ক্যাপ অরান্ডা। এবার আপনারাও এই ধরনের নানা রকমের অ্যাকোয়ারিয়ামে মাছ পালন করে থাকেন, কিন্তু মেন প্রবলেম যেটা হয়, আপনারা যখন aquarium মাছ ছাড়ার আগে জলটা তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু অনেকেই সঠিক নিয়ম মেনে করেন না, কিংবা এই অ্যাকোয়ারিয়ামগুলোতে আমাদের যেটা নাইট্রোজেন সার্কেল আমরা বলি, যে যে কোনো ইয়ের ক্ষেত্রেই আপনার অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রেই আমাদের যেটা দরকার হয় ফিল্টার। ফিল্টারে জলটাকে পর্যাপ্ত পরিমাণে ফিল্টার করার জন্য আমাদের কিন্তু নাইট্রোজেন সার্কেল হওয়াটা খুবই জরুরি, যেটা করার জন্য আমাদের এতদিন পর্যন্ত যে মেডিসিনগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম সেই মেডিসিনগুলোতে অতটা ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যেত না। তা আজকে আপনাদের সামনে একটা নতুন মেডিসিন নিয়ে চলে এসেছি, যেটাতে কিন্তু আপনারা এই নাইট্রোজেন সার্কেলের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট পাবেন। তাহলে আসুন বন্ধুরা, এই মেডিসিনটি নিয়েই আজকে আলোচনা করব। এই মেডিসিনটি হচ্ছে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাকোয়া রেমিডিস কোম্পানিরই মেডিসিনটার নাম হচ্ছে Microlife S two. এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন Microlife S two. বন্ধুরা তাহলে দেখতে পেলেন এই হাতে আমার মেডিসিনটি রয়েছে Microlife S two medicine. এটা হচ্ছে অ্যাকোয়া রেমিডিস কোম্পানিরই। এই কোম্পানিরই এর আগে স্ট্রেসিল একটা মেডিসিনের ভিডিও আমি করেছিলাম, যেটাতে আপনারা খুব ভালো রেসপন্স করেছিলেন। এবং স্ট্রেসিল আমরা যে কোনো মাছের ক্ষেত্রেই আমরা জল পরিবর্তন যখন করছি দিতে পারি, মাছের ট্রান্সফারের ক্ষেত্রে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফারের ক্ষেত্রে ইউজ করতে পারি। তেমনি আমাদের aquarium এর নাইট্রোজেন সার্কেল এবং সম্পন্ন হয় এবং aquarium এ যেটা হচ্ছে অ্যামোনিয়া, সব থেকে ক্ষতিকর যেটা হচ্ছে অ্যামোনিয়া, যেটা মাছের পটি থেকে আরম্ভ করে খাবারের উচ্ছিষ্ট যেগুলো থাকছে সেগুলো থেকে আপনার aquarium এর মধ্যে তৈরি হচ্ছে, সেইটাকে রিডিউস করা খুবই বা কমানো খুবই জরুরি, যেটা কমাতে আপনাকে হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া সাহায্য করে। সহজভাবে আমি বলছি। এবার এই উপকারী ব্যাকটেরিয়া তৈরির জন্য যে মেডিসিনটা আপনারা আপনাদের ট্যাঙ্কে ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে এই Microlife S two. এই Microlife S two আপনারা এটা আমার হাতে দুটো শিশি পেতে পারেন। আমার হাতে যেটা রয়েছে এটা দেখতে পাচ্ছেন একশো এম এল, একশো এম এল এর শিশি, এর একটা বড় দুশো এম এল এরও কোটো পাওয়া যায়। আপনাদের পছন্দ মতো যে কোনো কোটো আপনারা বাজার থেকে নিতে পারেন। এইবার চলে আসবো এই যে মেডিসিনটা, এই মেডিসিনটা আমরা মূলত কি কি কারণে, একটা তো বললাম যেটা অ্যামোনিয়াকে কন্ট্রোল করে, আরেকটা হচ্ছে আমরা যে সমস্ত ধরনের ফিল্টার, বিশেষত যারা স্পঞ্জ ফিল্টার ব্যবহার করি, আপনি যদি টপ ফিল্টার ইউজ করেন বা ক্যানস্টার ফিল্টার ইউজ করেন কিংবা হচ্ছে hang on back filter use করেন aquarium এর ক্ষেত্রে, এই ধরনের ফিল্টারে যে ফিল্টার মিডিয়া, সিরামিক রিং বলুন, অ্যাক্টিভেটেড কার্বন বলুন, বায়োবল বলুন, যে মিডিয়াগুলো থাকে, এই মিডিয়াগুলো কিন্তু আপনার ওই aquarium এর মধ্যে উপকারী ব্যাকটেরিয়া তৈরিতে সাহায্য করে। কিন্তু স্পঞ্জ ফিল্টারের ক্ষেত্রে এই ব্যাকটেরিয়া কলোনিটা তৈরি হতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। অনেকটা সময় হলে আপনি কোনো একটা aquarium যদি নতুন চালু করছেন, একদম দোকান থেকে দেখা যাচ্ছে নতুন একটা aquarium কিনে নিয়ে গিয়েছেন, সেটা আপনার বাড়িতে সেট করার পর অন্তত চোদ্দ থেকে পনেরো দিন স্পঞ্জ ফিল্টার দিয়ে যদি চালিয়ে রাখেন তবে হচ্ছে সেইখানে ব্যাকটেরিয়া কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে তৈরি হবে। কিন্তু এই কোম্পানি পরিষ্কার ওষুধের গায়ে কিন্তু এখানে লিখে দিয়েছে যে নিউ ট্যাঙ্কের ক্ষেত্রে apply for five days for পাঁচ দিনের মধ্যেই কিন্তু আপনাদের aquarium এ কিন্তু ব্যাকটেরিয়া তৈরি হয়ে যাবে। শুধু যেটা করতে হবে, নতুন ট্যাঙ্ক নিয়ে যাওয়ার পর, নতুন aquarium আপনারা বাড়িতে নিয়ে যাওয়ার পর aquariumটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর ভেতরে সমস্ত সেট করে জল দেওয়ার পর স্পঞ্জ ফিল্টার আপনি চালিয়ে দিলেন। তারপরে যদি আপনার aquarium এ একশো লিটারের জল ধরে তাহলে হচ্ছে এখানে টেন এম এল বলছে, যদি পঞ্চাশ লিটার জল থাকে তাহলে ফাইভ এম এল, একশো লিটার যদি জল হয় কোম্পানি এখানে বলে দিয়েছে পরিষ্কার treat hundred litre ten M L. যদি আপনার দেখা যাচ্ছে যে যাদের দু ফুটের aquarium রয়েছে, দুই এক এক বেশিরভাগ মানুষ ইউজ করে থাকে, একশো লিটার জল মোটামুটি তিন ফুট বাই এক ফুট, আমাদের এখানে পাশে যে aquariumগুলো দেখতে পাচ্ছেন এই তিন ফুট বাই এক ফুট হাইট যদি আপনাদের দেড় ফুট হয়, এই ধরনের ট্যাঙ্ক যাদের বাড়ি আছে তাদের ক্ষেত্রে একশো লিটার জল এই ট্যাঙ্কগুলোতে ধরে। কিন্তু দুই এক একের ক্ষেত্রে পঞ্চাশ থেকে পঞ্চান্ন লিটার জল থাকে।
ওই ধরনের ট্যাঙ্কে আপনারা পাঁচ এম এল ব্যবহার করতে পারবেন। তাহলে আপনার ট্যাঙ্কে কতটা জল আছে সেটা মেপে নিয়ে আপনি সেই মতো পরিমাণে এই ওষুধটা জাস্ট ব্যবহার করে স্পঞ্জ ফিল্টারটা আপনি অন অবস্থায় পাঁচ দিন রাখলে পরে তারপরে কিন্তু আপনি কিন্তু মাছ ছাড়তে পারবেন। মানে আপনার জল প্রিপারেশনের ক্ষেত্রে এই মেডিসিনটি খুব আপনাকে সাহায্য করবে। এরপরে চলে আসি জল পরিবর্তন। যখন আপনি জলটা পরিবর্তন করছেন, দেখা যাচ্ছে আপনি ফিফটি পার্সেন্ট জল পরিবর্তন করলেন, অর্ধেক জল aquarium এ ফেলে দিয়েছেন, জল বদলালেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এর আগে যদি দশ এম এল ব্যবহার করে থাকেন, জল পরিবর্তন করার পর পাঁচ এম এল, পাঁচ এম এল যদি ব্যবহার করে থাকেন, আপনার যদি দুপুরের ট্যাঙ্ক হয়, দেখা যাচ্ছে আপনি পাঁচ এম এল ব্যবহার করেছেন, সেক্ষেত্রে আপনি আড়াই এম এল ব্যবহার করবেন। এইভাবে কিন্তু আপনার ট্যাঙ্কে এই মেডিসিনটা ব্যবহার করতে হবে। এরপরে চলে আসছি আপনার এই এই যে মেডিসিনটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মেডিসিনটা কিন্তু একদম কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট, অ্যাকোয়া রেমেডিসের। আগেই আপনাদের বলে দিলাম। এখানে আপনারা কিউআর কোড পেয়ে যাবেন। আপনারা দোকান থেকে কেনার আগে এই কিউআর কোড ধরে স্ক্যান করে নিয়েও দেখে নিতে পারেন ডিটেলস। আর এর পেছনে এমআরপি যেটা কোম্পানি দিয়ে রেখেছে তিনশো টাকা, এই একশো এম এল এর দাম কোম্পানি এমআরপি দিয়েছে, এর ওপরে অবশ্যই কিছুটা ছাড় পাবেন। আর যেটা হচ্ছে এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেটটা অবশ্যই দেখে নেবেন। ম্যানুফ্যাকচার ডেট যবে থেকে হবে তবে থেকে ঠিক আড়াই মাস, এটা তিরিশ মান্থ আপনি যবে থেকে ম্যানুফ্যাকচার ডেট থাকবে তারপর হচ্ছে তিরিশ মান্থ হচ্ছে এটা আপনি ব্যবহার করতে পারবেন। মানে মানে ম্যানুফ্যাকচার ডেট থেকে আড়াই বছর কিন্তু আপনার এই মেডিসিনটা কার্যকর থাকবে। আর বাচ্চাদের থেকে এই মেডিসিনটি কিন্তু সবসময় দূরে রাখবেন। আরেকটা বলবো, এই মেডিসিনটি ব্যবহারের ক্ষেত্রে আপনারা যখনই এই মেডিসিনটি সিলটি কাটছেন, সিলটা যখনই আপনারা কেটে ফেললেন, ফার্স্ট বার ইউজ করলেন নিয়ে আসার পর, তারপর কিন্তু একটু ঠান্ডা জায়গায় রাখার চেষ্টা করবেন। যাদের বাড়িতে ফ্রিজ আছে, রেফ্রিজারেটর ফ্রিজ যারা ব্যবহার করেন, আপনি ফ্রিজেও রাখতে পারেন। কেন এখানে পরিষ্কার কিন্তু কোম্পানি বলে দিয়েছে after opening the product store refrigerator চার ডিগ্রি সেলসিয়াস, চার ডিগ্রি সেলসিয়াসে এটাকে কিন্তু রাখার জন্য বলছে। আপনি ইউজ করার পর এটাকে একটা ঠান্ডা প্লেসের মধ্যে, অনেকের ক্ষেত্রে ফ্রিজ বাড়িতে থাকে না, সেক্ষেত্রে বাড়ির একটি ঠান্ডা জায়গাতে কিন্তু আপনারা এই ওষুধটিকে রাখবেন। এই ওষুধটি এর আগে যতগুলো আমাদের aquarium মেডিসিন আমরা ব্যবহার করেছি, আপনারা অনেকেই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে দাদা ওষুধের গায়ে তো কোনো কিছু, লোকাল যে আমাদের এখানে মেডিসিনগুলো পাওয়া যায় ওগুলোর গায়ে কিন্তু কোনো ডেট, ম্যানুফ্যাকচার ডেট বলুন, এক্সপায়ার ডেট বলুন, কোনো মেডিসিনের গায়ে লেখে লেখা থাকে না। এইগুলো যেহেতু ব্র্যান্ডেড কোম্পানির মেডিসিন, দামি মেডিসিন, দামও অনেকটাই বেশি, আমি বললাম আগেই বলে দিলাম যে এমআরপি তিনশো টাকা দেওয়া রয়েছে, এর থেকে কিছু আপনারা হয়তো ছাড় পাবেন। এই ধরনের দামি প্রোডাক্ট যদি আপনারা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু দামটা হয়তো বেশি পড়বে এবং কাজটা অনেকটা ভালো পাবেন। আরেকটা কথা বলবো বন্ধুরা, এই যে মেডিসিনটা আমি আপনাদের যাদের ভালো মাছ যারা রাখছেন, অনেকের ট্যাঙ্কি দামি দামি মাছ কেনেন কিন্তু ঠিক মতো মেডিসিন ব্যবহার করেন না, বা এই নাইট্রোজেন সার্কেল ঠিকঠাক না হওয়ার জন্য প্রচুর নোংরা, অনেকের ট্যাঙ্কে দেখা যাচ্ছে যে অল্প দিন পরপরই প্রচুর নোংরা হয়ে যাচ্ছে ট্যাঙ্কটা, ঠিকমতো ক্লিনিংও করছেন না, আবার ক্লিনিং করলেও দেখা যাচ্ছে খুব দ্রুত জল কি হয় একটা সাদাটে ভাব, মানে হালকা একটা সাদা মতো দেখবি জলটা একটা ঘোলাটে ঘোলাটে হয়ে যায়, সাদা ঘোলাটে টাইপের জলটা হয়ে যায়। সেই জিনিসটা কাটাতে কিন্তু আপনার এই মেডিসিনটা কিন্তু সাহায্য করবে। যাদের ক্ষেত্রে এরকম হয় যে মাছ রেখে দিয়েছেন, কিছুদিন পরই দেখছেন আপনি জলটা সাদা এবং ঘোলাটে হয়ে যাচ্ছে এবং তার জন্য আপনার মাছ মরছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি এই মেডিসিন ব্যবহার করেন এই সাদা ঘোলাটে ভাবটা কিন্তু অনেকটাই কাটবে। এটা মূলত হয় এই অ্যামোনিয়ার জন্যই। আপনার aquarium এ পর্যাপ্ত পরিমাণে ব্যাকটেরিয়া নেই, উপকারী ব্যাকটেরিয়া নেই, যার জন্য হচ্ছে কি এই অ্যামোনিয়াটা খুব দ্রুত কিন্তু বেরিয়ে যা বেড়ে যাচ্ছে। এই মেডিসিনটা যেভাবে কাজ করে, এটা প্রথমে হচ্ছে এখানে কোম্পানি পরিষ্কার দেখবেন এখানে লিখে দিয়েছে reducing for ammonia to nitrite. প্রথমে অ্যামোনিয়াকে নাইট্রেটে হচ্ছে নিয়ে যায় এবং তারপরে কি নাইট্রে নাইট্রাইটকে আবার নাইট্রেটে কনভার্ট করে। এখানে পরিষ্কার এখানে দেওয়া রয়েছে। আর যেটা আমি বললাম, ব্যবহারের ক্ষেত্রে আপনার যদি একশো লিটার জল হয়, যদি কুড়ি লিটারের বালতি করে কেউ যদি aquarium এ আপনি পাঁচ বালতি জল দিন, একশো লিটার হলো, সেক্ষেত্রে অবশ্যই কোম্পানি এখানে বলেই দিয়েছে একশো লিটারের ক্ষেত্রে টেন এম এল। এবার আপনার aquarium এ কত পরিমাণে জল আছে সেইটা দেখে নিয়ে আপনারা সেই হিসাবে কিন্তু মেডিসিনটা ব্যবহার করবেন। আর প্রথম ট্যাঙ্কের ক্ষেত্রে যখন কেউ প্রথম যদি মাছ ছাড়ছেন, অনেকেই আছে দোকান থেকে aquarium সঙ্গে সঙ্গে মাছ কিনে নিয়ে চলে যান। আমাদের কাছেও আমরা দেখেছি অনেক সময় কাস্টমার এসে aquarium এর সঙ্গে মাছ নিয়ে চলে যাচ্ছে। এই ভুলটি বন্ধুরা কেউ কিন্তু করবেন না। আগে aquariumটা নিয়ে আসার পর অন্তত চার থেকে পাঁচ দিন আপনারা কিন্তু চার থেকে পাঁচ দিন জলটা প্রিপারেশন করুন। জলটা প্রিপারেশন করার পরে তারপরে কিন্তু মাছটা কিন্তু বন্ধুরা ছাড়বেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওতে আমরা aquarium এর ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ওষুধ, যেটা অ্যাকুয়ার রেমিডিস কোম্পানির Micro life S two, এই মেডিসিনটি সম্পর্কে আলোচনা করলাম। আপনাদেরকে যতটুকু আমরা এই মেডিসিনটি ব্যবহার করে উপকার পেয়েছি, নিজেরা ব্যবহার করে আপনাদেরকে জানালাম। আপনাদের যাদের যাদের মনে হবে যে এই মেডিসিনটি গুরুত্বপূর্ণ আছে, আপনারা নিয়ারেস্ট স্টোর থেকে যোগাযোগ করে কিনে নিতে পারেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওতে এইটুকুই থাকছে। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। নমস্কার বন্ধুরা।